নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি নেশন টাইম। আজকের নেশন টাইমে আপনাদের সঙ্গে যে বিষয়ে শুরুতেই আমরা আলোচনা করছি তা হলো, প্রথমেই থাকছে ট্রাম্প মার্কিন মসনদে বসলেন। সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তিনি তার দায়িত্বভার গ্রহণ করেছেন, শপথ নিয়েছেন তিনি। সেই শপথ কিন্তু সোমবার রাতেই দেখতে পাওয়া যায় যে জাঁকজমকপূর্ণভাবে সেখানে তার শপথ গ্রহণ অনুষ্ঠান, একাধিক বিশিষ্ট ব্যক্তিরা তারা উপস্থিত ছিলেন এবং জো বাইডেন তিনি তার দায়িত্বভার হাতে তুলে দেন মার্কিন প্রেসিডেন্ট, নয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে। এবং সেই ছবিটাই যা দেখতে পাওয়া গিয়েছিল, জাঁকজমকপূর্ণ আয়োজন হয়েছিল সোমবার রাতে। দেশটির সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েছেন ট্রাম্প। আর মসনদে বসেই একের পর এক সিদ্ধান্ত ট্রাম্পের, অনুপ্রবেশ থেকে পানামা খাল ফেরত, মঙ্গলে মানুষ পাঠানো থেকে প্যারিস জলবায়ু চুক্তি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যাওয়া, প্রথম দিনেই ট্রাম্পের সিদ্ধান্তে হইচই পড়ে গিয়েছে গোটা বিশ্ব জুড়ে।
From this day forward, our country. Solemnly swear Don Trump solemnly swear that I will faithfully execute that I will faithfully execute the office of President of the United States
The office of President of the United States
and will, to the best of my ability,
and will, to the best of my ability,
preserve, protect, and defend
preserve, protect, and defend
the Constitution of the United States.
the Constitution of the United States.
So help me God.
So help me God.
Congratulations, Mister President.
মার্কিন মসনদে বসলেন ট্রাম্প, কিন্তু এই মার্কিন মসনদে দ্বিতীয়বার যে তিনি দায়িত্ব নিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের এখন কি কি সুবিধা বা অসুবিধা হতে পারে, ভারত কোন অসুবিধার সম্মুখীন হতে পারে, সেই দিকেই কিন্তু এখন বিশেষ করে নজর রয়েছে আমাদের। বিশেষ করে যে কয়েকটি ব্যাপার রয়েছে, যে ভিসা, সেই ভিসার ব্যাপার এবং ব্যবসার ব্যাপার, সেই সংক্রান্ত একাধিক বিষয় রয়েছে। আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিশিষ্ট অতিথি, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। রাজকুমার বাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে, নেশন টাইমে আপনাকে স্বাগত। আপনার কাছে যেটা প্রথমেই জানতে চাইবো, আমরা দেখতে পেলাম শপথ নিলেন মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প, দ্বিতীয়বারের জন্য তিনি এই দায়িত্বভার গ্রহণ করলেন। সেই জায়গায় দাঁড়িয়ে এখন ভারতের কাছে কতটা সুবিধা বা অসুবিধা, বা এই যে অভিবাসন নীতি, মার্কিন প্রেসিডেন্ট তিনি দায়িত্ব নিয়েই ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করে দিলেন যে কড়া পদক্ষেপ নেবেন এই অভিবাসন নীতিতে, সেক্ষেত্রে এখন কতটা অসুবিধা বা সুবিধার হতে পারে ভারতের কাছে, ভারতে কতটা প্রভাব পড়তে চলেছে, সে বিষয়ে যদি একটু আমাদের কাছে বিস্তারিত বলেন।
নমস্কার।
আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং বহু সময় কয়েক বিগত কয়েক মাস ধরেই, বিশেষ করে যবে থেকে নিশ্চিত হলেন যে ডোনাল্ড ট্রাম্প মার্কিন রাষ্ট্রপতি হতে যাচ্ছেন, তখন থেকে <clears throat> শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্ব ব্যবস্থার উপরে, বিশ্ব রাজনীতির উপরে একটা প্রত্যক্ষ না হলেও পরোক্ষ প্রভাব আমরা লক্ষ্য করছি।
হুম
এবং তার কারণ হচ্ছে যে বিগত নির্বাচনে প্রচারের সময় ট্রাম্প একের পর এক যে তার নীতি এবং বিষয়গত বিভিন্ন দিক তিনি তুলে ধরেছেন, যেটা মার্কিন বিদেশ নীতির দিক থেকে খুব গুরুত্বপূর্ণ এবং ডোমেস্টিক পলিটিক্সের দিক থেকে গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো এখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার পরে, দায়িত্ব নেওয়ার পরে নিশ্চয়ই সেগুলোকে একের পর এক কার্যকর করবার চেষ্টা করবেন এবং উদ্যত হবেন।
হুম
এমত অবস্থায় <clears throat> সারা পৃথিবী যেমন ট্রাম্পের দিকে তাকিয়ে আছে, ভারতবর্ষ আমরাও ঠিক ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকিয়ে আছি যে আগামী দিনে ভারত মার্কিন সম্পর্ক কোন দিকে টার্ন নেয়। কিন্তু একটা বিষয় ইতিমধ্যেই পরিষ্কার যে ডোনাল্ড ট্রাম্পের ফার্স্ট টার্ম রাষ্ট্রপতি হিসাবে তখন ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি ধরনের ছিল এবং সেই লাইন ধরেই দ্বিপাক্ষিক সম্পর্কটা কন্টিনিউ করবে বলে আমি আশা রাখি। তবে সবসময় এটাও ঠিক যে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে অনেক টানাপোড়েন থাকে, অনেক বিষয় নিয়ে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ করে অর্থনৈতিক বিষয়ে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যাপারে এবং সেই নিষেধাজ্ঞা আরোপ করা এর থেকে শুরু করে শুল্ক কর আরোপ করবার বিষয়গুলোকে কেন্দ্র করে হ্যাঁ একটা ডিফারেন্সেস অফ ওপিনিয়ন সবসময় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের রয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, করেরটাও কিন্তু একটা চিন্তার বিষয় থাকছে। হুম
কিন্তু যখন আমরা সামগ্রিকভাবে যদি ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়টাকে আলোচনার মধ্যে নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু আমি দেখব, আমরা দেখতে পারি যে কিছু ওঠা পড়ার কিছু বিষয়ে আপস অ্যান্ড ডাউনস থাকবে, কিন্তু ওভারঅল ভারত মার্কিন সম্পর্কের যে প্রবণতা ফার্স্ট টার্মে যেভাবে শুরু হয়েছিল সেইটাই কন্টিনিউ থাকবে, এটা আশা করা যেতে পারে।
হুম হুম
তার কারণ হচ্ছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা যদি বিশ্ব ব্যবস্থার দিকে তাকাই, তাহলে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই দুটো রাষ্ট্রকে বিশ্বের কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে, যে বিশেষ করে যে ক্রাইসিসগুলো রয়েছে, যেটা আমরা মধ্যপ্রাচ্যের সমস্যা থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া কনফ্লিক্ট থেকে শুরু করে গ্লোবাল ওয়ার্মিং থেকে হিউম্যান রাইটস, এই একাধিক ইস্যুতে, সেখানেও কিছু বিষয়ে ডিফারেন্সেস থাকতে পারে, কিন্তু ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই দুটো রাষ্ট্রই একযোগে কাজ করবে এটাই আশা করা যায়।
হুম
তার কারণ হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ একটা বিদেশ নীতির দিক থেকে যে ভারতের মতন একটা রাষ্ট্রকে তারা সবসময় পাশে পেতে চায়।
হুম
আবার ভারতের একটা স্বার্থ রয়েছে, জাতীয় স্বার্থ রয়েছে যে আমরা আমাদের যে ফরেন পলিসি সেখানে একটা ব্যালেন্সড ফরেন পলিসি, অর্থাৎ একদিকে রাশিয়া একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, এই দুটো রাষ্ট্রকেই সামনে রেখে আমরা আমাদের বিদেশ নীতিটাকে কিন্তু পরিচালনা করছি।
হুম হুম হুম
সেক্ষেত্রে এটাই দেখার যে ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে সময় থেকে বলে আসছেন যে পুতিন এর সঙ্গে তার ভালো সম্পর্ক, পুতিন হচ্ছেন তার একজন ভালো বন্ধু এবং নির্ভরযোগ্য, এবং তিনি ক্ষমতায় আসলে ইউক্রেন রাশিয়া কনফ্লিক্টটাও যাতে তাড়াতাড়ি সে সমাপ্ত ঘটে সমাপ্তি ঘটে তার জন্য সে চেষ্টা করবেন এবং সে প্রয়াস চালাবেন।
হুম হুম হুম
এমত অবস্থায় রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই দুটো রাষ্ট্রের সাথেই প্যারালাল ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে বিশেষ কোনো, আমি বলবো আর একটু সুবিধাই হলো বলা যেতে পারে, যেটা জো বাইডেনের সময় আমরা অনেকটা চ্যালেঞ্জের মুখোমুখি পড়েছিলাম, কারণ আমেরিকা খুব সন্তুষ্ট ছিল না ভারতের সঙ্গে রাশিয়ার যে সখ্যতা রয়েছে সেই বিষয়ে।
বেশ। এবং হুম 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 হ্যাঁ হ্যাঁ আমরা সে হুম হুম হুম
এমত অবস্থায় একটা নতুন ট্রেন্ড আমরা বিশ্ব রাজনীতিতে ভারতের বিদেশ নীতিতে দেখতে পারবো যে ভারত হয়তো আশা করব যে অনেক কমফোর্টেবলি একদিকে রাশিয়া একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, এই দুটো রাষ্ট্রকে সামনে রেখেই তার বিদেশ নীতিটাকে সুন্দরভাবে পরিচালনা করতে সমর্থ হবে।
বেশ। হুম সমাপ্ত হবে। বেশ, আরও একটি বিষয় থাকছে রাজকুমার বাবু, যে আমরা জানি যারা প্রবাসী ভারতীয়রা, যারা কর্মক্ষেত্রে ওখানে রয়েছেন এবং বেশ কিছু পড়ুয়ারা রয়েছেন যারা প্রতি বছরই তারা আমেরিকা পাড়ি দেন পড়াশোনার জন্য, সেক্ষেত্রে এই যে এইচ ওয়ান বি যে ভিসা, সেটার ক্ষেত্রে কি কি সুবিধা বা অসুবিধার কোনো পরবর্তীতে কোনো হতে পারে কিনা সেটা যদি একটু বলেন।
দেখুন, এই ভিসা সংক্রান্ত সমস্যা এটা মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, কারণ এই বিষয়টা প্রতি বছরই ঘুরে ফিরে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম হুম
সুতরাং এই এইচ ওয়ান বি ভিসার ক্ষেত্রে যে একটা নতুনভাবে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু সময়ের জন্য নিষেধাজ্ঞা জারি করবে বা কিছুটা রেস্ট্রেন্ট থাকবে, আবার সেই জায়গা থেকে একটা মসৃণ জায়গায় পৌঁছাবে, এই আপসেন্ট টানাপোড়েনগুলো কিন্তু চলতে থাকবে।
হুম হুম
তার কারণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকেও কিন্তু একদিকে তার ডোমেস্টিক পলিটিক্সের কথা মাথায় রেখে, অভ্যন্তরীণ জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে তার বিদেশ নীতিটা পরিচালনা করতে হবে।
হুম
সেখানে সে সবসময় যে ভারত মার্কিন সখ্যতা আছে বলে একেবারে সব বিষয়ে তার সাথে ভারতের সাথে সহমত পোষণ হবে এমনটা কিন্তু নয়।
হুম বেশ।
পাশাপাশি ভারতের কূটনীতি এই ক্ষেত্রে কতটা সাকসেসফুলি আমরা অ্যাপ্লাই করতে পারছি এটাও খুব তাৎপর্যপূর্ণ।
হুম।
সুতরাং এটাই দেখার যে আমি খুব আশাবাদী খুব তাড়াতাড়ি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন এবং আগামী দিনে ভারতবর্ষ ভারত মার্কিন সম্পর্ক ছাড়াও বিশ্ব রাজনীতিতে যে একাধিক বার্নিং ইস্যুস গুলো রয়েছে সেগুলোর বিষয়েও একটা দিশা দেখাতে পারবে, এই এই আশা।
এবং রাজকুমার বাবু, আমরা দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্প তিনি আবার দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু একদিকে যেমন করোনা অতিমারির সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিরুদ্ধে তিনি যে অভিযোগ তুলেছিলেন, তারপরেই তিনি দায়িত্ব নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যেমন বেরিয়ে এলেন, অন্যদিকে দেখতে পাওয়া গেল যে প্যারিস জলবায়ু চুক্তি, সেখান থেকেও তিনি বেরিয়ে এলেন। এর আগেও আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প তিনি যখন দায়িত্ব নিয়েছিলেন তখনও ঠিক এই প্যারিস জলবায়ু চুক্তি ভেঙে দিয়েছিলেন। পরবর্তীতে জো বাইডেন তিনি আসেন, তিনি আবারও সেই চুক্তি করেছিলেন, কিন্তু আবার যেই দায়িত্ব নিলেন ডোনাল্ড ট্রাম্প তিনি সেই চুক্তি ভেঙে দিলেন। সেই ক্ষেত্রে অন্যান্য দেশগুলিতে কি প্রভাব পড়তে পারে এই আমেরিকার বেরিয়ে আসাটা?
না দেখুন, ট্রাম্পের ফার্স্ট টার্মে আমরা দেখেছি ইউরোপের সঙ্গে, বিশেষ করে পশ্চিম ইউরোপের সঙ্গে দেশগুলোর সঙ্গে ট্রাম্পের যে একেবারে সুস্থ স্বাভাবিক সম্পর্ক কিন্তু ছিল না।
হুম হুম
সুতরাং এই সেকেন্ড টার্মেও সেই একটা ট্রেন্ড কিন্তু বজায় থাকবে, কারণ ট্রাম্প সবসময় তার জাতীয় স্বার্থ, make America great again, America first, এই সমস্ত বিষয়টাকে সামনে রেখে তার বিদেশ নীতিটা পরিচালনা করতে গিয়ে অযথা অনেক ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রে যে প্রচুর পরিমাণে বিনিয়োগ করতে বাধ্য হচ্ছে এবং তার কোনো রিটার্ন পাচ্ছে না, সেটা নেটো সামরিক জোটের ক্ষেত্রে হতে পারে, আরো একাধিক ইস্যুস রয়েছে।
হুম হুম হুম
সুতরাং সেখানে ট্রাম্প কিন্তু সবসময় চেষ্টা করবে যাতে ইউরোপের রাষ্ট্রগুলোও নেটো জোটের যখন পার্টনার রয়েছে তারা তারা যেন কিছুটা অর্থনৈতিক দিক থেকেও কন্ট্রিবিউট করতে শুরু করে। এই চাপটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দিক থেকে সবসময় থাকবে।
হুম
সুতরাং এই এই রকম, এবং পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র তার যে ইমিগ্রেশন পলিসি, সেখানে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে তার সম্পর্কের কিছুটা হলেও একটা অবনতির, সাময়িক একটা অবনতির দিকে যাবে বলে আমি আশা করছি। তার কারণ হচ্ছে যে ট্রাম্প বারে বারে বলে এসেছেন যে তিনি যে কোনোভাবে অবৈধ যে প্রবেশ রয়েছে, অবাধ অবৈধ প্রবেশ রয়েছে, সেখান সেটাকে তিনি সম্পূর্ণভাবে আটকাবেন এবং তিনি মেক্সিকোর প্রসঙ্গ বারবার তুলে এনেছেন যে সেখান থেকে যে অবৈধভাবে মানুষের অবাধে যাতায়াত রয়েছে সেগুলোকে তিনি দেখবেন আগামী দিনে যাতে ইয়ে করতে।
হুম
সব মিলিয়ে আগামী তিন মাস সময় অন্তত ট্রাম্পের বিদেশ নীতি এবং ডোমেস্টিক পলিটিক্সে কোন দিকে আবর্তিত, কিভাবে ইভলভ করে সেটা কিন্তু আমরা সবাই নজর রাখবো।
এগোয় সেদিকটাই নজর থাকবে একেবারে।
কারণ জয়েন করার সঙ্গে সঙ্গেই it's too early to comment কি কোন দিকে, কারণ ফার্স্ট টার্মের ইকুয়েশন এবং বিশ্ব রাজনীতির যে পরিবেশ ছিল, আজকে সেকেন্ড টার্মে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু বিশ্ব রাজনীতিতে অনেক পরিবর্তন ঘটেছে, সেই বিষয়টাকেও আমাদের মাথায় রাখতে হবে।
hmm hmm হুম একদমই।
সুতরাং সব মিলিয়ে যে একেবারে ফার্স্ট টার্মে যে যা কিছু বিদেশ নীতিতে আমরা দেখতে পেরেছি যে ট্রেন্ড, সেটা হয়তো কিছুটা হলেও সেখান থেকে একটা ডেভিয়েশন থাকবে, কিন্তু সবটাই নির্ভর করছে আগামী তিন মাস কিভাবে আমরা ডোনাল্ড ট্রাম্পের কাজকর্মকে ইভ্যালুয়েট করি তার উপরে।
বেশ। হুম হুম বেশ, সর্বশেষ যে বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাইবো রাজকুমার বাবু, যেটা হলো যে এই মুহূর্তে Bangladesh, আপনিও জানেন যে যে পরিস্থিতি হয়ে রয়েছে Bangladesh এ, সেই জায়গায় দাঁড়িয়ে Bangladesh এর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ইউনূস সরকার এই মুহূর্তে সেই সরকার থাকাকালীন যে পরিস্থিতি রয়েছে Bangladesh এ, এই Bangladesh এবং চীনের ক্ষেত্রে আমেরিকার যে যে পদক্ষেপ পরবর্তীতে হতে পারে বা সেক্ষেত্রে ভারতের কতটা কি সুবিধা থাকতে পারে বা অসুবিধা, সেটা যদি একটু বলেন।
দেখুন, ভারত Bangladesh দ্বিপাক্ষিক সম্পর্ক গত কয়েক মাস ধরে পোস্ট হাসিনা পিরিয়ডে একটা অন্যদিকে টার্ন নিয়েছে।
হুম হুম
তো এই এই অবস্থায় ভারত কিন্তু যথেষ্ট সংযমের পরিচয় দেখিয়েছে এবং একটা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যেভাবে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া প্রয়োজন এবং সেই অ্যাপ্রোচটা কিন্তু ভারত ঠিকঠাক রেখেছে।
হুম হুম হুম
কিন্তু ইন কন্ট্রাস্ট Bangladesh এর দিক থেকে আমরা দেখছি যে একের পর এক যে অফেন্সিভ কথাবার্তা শুধু নয়, গ্রাউন্ডেও আমরা দেখছি যে অফেন্সিভ কাজকর্মের সঙ্গে Bangladesh যুক্ত, যার ফলে ভারতের সঙ্গে Bangladesh এর যে দ্বিপাক্ষিক সম্পর্কের ট্রেন্ড সেটা কিন্তু সম্পূর্ণভাবে পোস্ট হাসিনা পিরিয়ডে অন্যদিকে টার্ন নিয়েছে। এমতাবস্থায় ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্রের মসনদে বসা একটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। তার কারণ হচ্ছে যে আমরা সবাই আশা করছি এবং মিডিয়াতেও পড়েছি এবং আপনাদের চ্যানেলের মাধ্যমেও অনেক আলোচনা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু Bangladesh এর বর্তমান যে সিচুয়েশন যেভাবে ইভলভ করছে এবং যেদিকে এগোচ্ছে তাতে খুব স্যাটিসফাইড নন।
হুম
তো এই যদি সুতরাং স্বাভাবিকভাবে তিনি একটা স্ট্রং এবং স্টার্ন বার্তা Bangladesh সরকার প্রশাসনকে দেবেন যে যাতে করে Bangladesh তার যে অভ্যন্তরীণ ক্ষেত্রে হিন্দুদের উপরে যে নিপীড়ন নির্যাতন চলছে এবং হিন্দু শুধু হিন্দু ছাড়াও মাইনরিটি কমিউনিটির উপরে যে নির্যাতন চলছে নিরবচ্ছিন্নভাবে, সেগুলো যাতে অবিলম্বে বন্ধ হয় তার একটা স্টার্ন বার্তা আমরা ট্রাম্প থেকে এক্সপেক্ট করছি।
হুম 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 হুম
এবং পাশাপাশি যখনই এইরকম একটা বার্তা, এরকম একটা চাপ মার্কিন প্রশাসন থেকে Bangladesh এর উপরে আসবে, তার প্রত্যক্ষ প্রভাব কিন্তু ভারত Bangladesh সম্পর্কের উপরে পড়বে। অর্থাৎ তখনই খানিকটা হলেও ভারতের সঙ্গে Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্কের একটা নতুন রূপরেখা বা নতুন দিকে একটা টার্ন নেওয়ার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারবো।
হুম হুম বেশ।
শুধু আমি অন্তত আন্তর্জাতিক সম্পর্কে একজন গবেষক হিসাবে, ছাত্র হিসাবে খুব আশাবাদী এই বিষয়টা, কারণ দুটো রাষ্ট্রের স্বার্থই যুক্ত।
হুম হুম
Bangladesh ছোট রাষ্ট্র হলেও তার জাতীয় স্বার্থ এবং ভারত প্রতিবেশী রাষ্ট্র, বড় রাষ্ট্র হিসাবেও তারও জাতীয় স্বার্থ। এই উভয় রাষ্ট্রের জাতীয় স্বার্থের কারণেই কিন্তু দুটো রাষ্ট্রকে, কারণ আমরা নেবার্সকে চেঞ্জ করতে পারি না, এটা অটল বিহারী বাজপেয়ী এক সময় বলেছিলেন যে জিওগ্রাফিকে আমরা চেঞ্জ করতে পারি না, তাহলে বাস্তবটাকে মেনে নিয়েই আমাদেরকে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কটাকে বজায় রাখতে হবে।
একদম, হুম, একদমই। বেশ, অর্থাৎ এখন আমাদের অবশ্যই নজর থাকবে আগামী কয়েক মাস এই যে ডোনাল্ড ট্রাম্প তিনি সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে যে দায়িত্ব নিলেন এবং তারপরেই তিনি যে কড়া পদক্ষেপগুলি নিয়েছেন এবং তার যে নীতিগুলি রয়েছে সেই নীতিগুলির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। পরবর্তীতে সেই নীতিগুলিতে কতটা বিভিন্ন দেশে পরোক্ষ বা প্রভাব, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কতটা কি প্রভাব পড়ছে সেদিকে আমরা নজর রাখবো। আজকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টুকুনি আমাদের দেওয়ার জন্য রাজকুমার বাবু। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। নেশন টাইমে সময় এখন একটি বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন। এবার আমরা নজর রাখবো সাইফ আলী খান সংক্রান্ত খবরে। আজ হাসপাতাল থেকে ছাড়া পেলেন অভিনেতা। তার শারীরিক অবস্থা এখন সুস্থ রয়েছে, তিনি আপাতত সুস্থ রয়েছেন, কিন্তু তাকে আগামী দু থেকে তিন দিনের জন্য বেড রেস্টের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। তিনি কবে শুটিং ফ্লোরে ফিরবেন সে বিষয়ে এখনো স্পষ্ট করা হয়নি। ইতিমধ্যেই তিনি বান্দ্রায় যে নিজের আবাসন রয়েছে সেই আবাসনে তিনি পৌঁছে গিয়েছেন। সেখানেই তাকে কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে এবং সেই সঙ্গে ডাক্তারির পরামর্শ মেনেই তাকে কিন্তু চলতে বলা হয়েছে। এক সপ্তাহ কোনোভাবেই বাড়ির বাইরে তিনি যেতে পারবেন না, ডাক্তারদের পরামর্শ। এখনও তার জখম পুরোপুরি শুকোয়নি। আপাতত বান্দ্রায় অন্য এক ফ্ল্যাটেই থাকবেন সাইফ আলী খান। পাঁচ দিন পর বাড়ি ফিরলেন অভিনেতা। নিরাপত্তার মধ্যেই অভিনেতাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান পরিবারের সদস্যরা। আজ সকালেই যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল, দুপুর থেকেই যে ছবিটা দেখতে পাওয়া যায় যে লীলাবতী হাসপাতাল, যেখানে তিনি চিকিৎসাধীন ছিলেন, বুধবার দিনের এই ঘটনার পর থেকে সেই হাসপাতালেই পৌঁছে যান একে একে পরিবারের লোকেরা। কারিনা কারিনা কাপুর খান, শর্মিলা ঠাকুর তারা পৌঁছে গিয়েছিলেন। তারপরে সেখান থেকেই কড়া নিরাপত্তার মধ্যে কিন্তু নিয়ে আসা হয় অভিনেতাকে বান্দ্রায় যে আবাসন রয়েছে সেখানে। সেখানেই এই মুহূর্তে রয়েছেন অভিনেতা। সেখানেই চিকিৎসকদের পরামর্শ মেনে তিনি থাকবেন। আগামী দু থেকে তিন দিন তাকে বেড রেস্ট থাকার পরামর্শই দিয়েছেন চিকিৎসকরা। হাঁটাচলা তিনি করতে পারছেন স্বাভাবিকভাবেই। সেই সঙ্গে পরবর্তীতে তার তিনি কবে শুটিং ফ্লোরে ফিরবেন সেই বিষয়ে কিন্তু চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করেই আবারও শুটিং ফ্লোরে ফেরার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আর এরই মধ্যে আপনাদের জানিয়েছিলাম আগেই যে এই সাইফ আলী খানের ওপরে যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনায় যে শরীফুল অভিযুক্ত ইতিমধ্যেই পুলিশের জালে রয়েছে, মুম্বাই পুলিশের জালে। একাধিক জায়গা থেকে সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করা হয়েছে, যেখানে দেখতে পাওয়া গিয়েছে কোথাও কোথাও বাইকে করে এই ঘুরে বেরিয়েছে এই শরীফুল। এবং ইতিমধ্যেই শরীফুলকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে মুম্বাই পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে একাধিক তথ্য কিন্তু ইতিমধ্যেই হাতে এসেছে। বঙ্গযোগের কথা সামনে এসেছে এই শরীফুলের সঙ্গে। বিজয় দাস নামে এই শরীফুল সে কিন্তু থাকছিল বলে জানা যায়। পরবর্তীতে সে বিজয় দাস নামেই বাংলা থেকে সে মুম্বাইতে পাড়ি দেয়। বাংলা থেকেই এক সিম কার্ড সে সংগ্রহ করেছিল এবং যেখানে যেখানে মুম্বাইতে সে থাকছিল, যেখানে পরিচয়পত্র ছাড়াই কোনো কাজ করা যায় সেই সমস্ত কাজের সন্ধান করছিল, সেই সমস্ত কাজও করছিল, বিভিন্ন জায়গায় কাজেও যোগ দিয়েছিল। কিন্তু মূলত টাকার অভাবেই সে চুরির ছক কষে বলে জানতে পারা যায়। সেই চুরির ছক কষে যখন সে চুরির ছক কষেছিল, মূলত টার্গেট করা হয় এই বান্দ্রারই এক আবাসনে। কিন্তু সেই যখন সে এই আবাসনে ঢুকেছিল এবং যে ঘরে সে প্রবেশ করেছিল সেটাই সাইফ আলী খানের যে ঘর বা সাইফ আলী খানের আবাসন, সেটি সে কিন্তু কোনোভাবেই জানতো না। পুলিশের জিজ্ঞাসাবাদে এমনটাই স্বীকার করেছে ওই শরীফুল ওরফে বিজয় দাস। এবং সেই সঙ্গে আরও তথ্য একাধিক উঠে এসেছে, যেখানে জানতে পারা গিয়েছে যে সে মেঘালয় থেকে ভারত Bangladesh যে সীমান্ত, ডাউকি নদী পার হয়ে সেই সীমান্ত পার হয়ে সে এই দেশে প্রবেশ করে এবং সেখানেই সে থাকছিল বিনা পরিচয়, অবৈধ পরিচয়পত্র তৈরি করারও চেষ্টা করেছিল, কিন্তু সে পেরে ওঠেনি। পরিচয়পত্র ছাড়াই বিভিন্ন জায়গায় যে কাজের সন্ধান চালাচ্ছিল সেই সময় কাজ, সেই সংক্রান্ত কাজেও কিন্তু যোগও দিয়েছিল এই শরীফুল। এই শরীফুল সম্পর্কে একাধিক তথ্য যখন সামনে এসেছে এবং শরীফুলকে নিয়ে যে যে এই ঘটনার পর সে যে যে জায়গায় গিয়েছিল সেই সমস্ত জায়গার কিন্তু ঘটনার পুনর্নির্মাণ করেছে পুলিশের আধিকারিকরা। ঘটনার পুনর্নির্মাণ করা হয়, তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, গোটা যে ঘটনাস্থল বিভিন্ন জায়গা যে সে পরিদর্শন করে, পুলিশের কে গোটা জায়গা সে যে যে জায়গায় গিয়েছিল সেই সমস্ত জায়গা সে পরিদর্শন করে, সেই সমস্ত জায়গা সম্পর্কে বলে। পুলিশ কিন্তু গোটা ঘটনারই তদন্ত জারি রেখেছে। দেখতে পাওয়া যায় প্রথমেই তাকে থানা থেকে নিয়ে যাওয়া হয় বিভিন্ন জায়গায়, যে যে জায়গায় সে গেছিল। ইতিমধ্যে আপনারা জানেন যে তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ তাকে হেফাজতে নিয়ে বিভিন্ন বিষয় কিন্তু জানার চেষ্টা করছে। আর এরই মধ্যে Bangladesh এও তার পরিবার রয়েছে, তার এক ভাই রয়েছে এমনটাও কিন্তু জানতে পারা গিয়েছে। পুলিশের সঙ্গে তারা কথোপকথন হয়েছে এমনটাই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। আর এই শরীফুল তার সম্পর্কে কিন্তু একাধিক বিষয় জানার চেষ্টা করছে, কারণ বঙ্গযোগ অনুপ্রবেশের মতন যে ঘটনা সামনে এসেছে, অবৈধ পরিচয়পত্র নিয়ে তৈরি করার চেষ্টা করেছিল সে, তার কাছ থেকে কোনো ভারতীয় পরিচয়পত্র যদিও উদ্ধার হয়নি, অবৈধভাবে সেই পরিচয়পত্র তৈরি করার চেষ্টা করেছিল। একটি সিম কার্ড উদ্ধার হয়েছে যেটি এই বাংলা থেকেই সে সংগ্রহ করেছিল, এক মহিলার পরিচয়পত্র দিয়ে সেই সিম কার্ড সংগ্রহ করেছিল বলে জানতে পারা গিয়েছে। এবং সেই সঙ্গে জানা যাচ্ছে যে অমিত পান্ডা, অমিত পান্ডা নামে একজনের খোঁজ চালাচ্ছে পুলিশ, যার সঙ্গে এই বাংলায় এসে যোগাযোগ করেছিল এই শরীফুল, এমনটাই তথ্য উঠে আসছে, যার খোঁজে এখন তদন্ত করছে পুলিশ, তার খোঁজ চালানো হচ্ছে। পরবর্তীতে তাকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ, এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে।
Nation time আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন news time, any time, all the time.